SSC, HSC, দাখিল কিংবা আলিম সকল ধরনের পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই দেখতে পারবেন, আজকের এই ভিডিওতে সেই প্রসেসটি আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এরপর সার্চ বারে গিয়ে লিখবেন education board result লিখে সার্চ করে দিবেন। আপনাদের সামনে এরকম একটি কিন্তু অপশন চলে আসবে। এখানে প্রথমে যেই লিঙ্কটি দেখতে পাচ্ছেন education board result, এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে খুব ছোট দেখায়, তাই যার কারণে একটি ঝুম করে নেবেন। প্রথমেই আপনি এক্সামিনেশন অপশানটি সিলেক্ট করে নেবেন যে আপনি কোন পরীক্ষার রেজাল্টটি বার করতে চাচ্ছেন। আপনি যদি এইচএসসি আলিম পরীক্ষার রেজাল্ট বার করতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন। যদি জেএসসি বা জিডিসি পরীক্ষার্থী হন তাহলে এখানে ক্লিক করবেন। যদি এসএসসি কিংবা দাখিল পরীক্ষার্থী হন তাহলে এখানে ক্লিক করে দিবেন। যদি এসএসসি আলিম পরীক্ষার্থী হন তাহলে এখানে ক্লিক করে দিবেন। মোট কথা আপনি যেই পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছেন ওখানে ক্লিক করে দিবেন। এরপর আপনি সাইটে দেখতে পাবেন ইয়ার নামে একটি অপশন। এখানে আপনি যে সালে পরীক্ষা বাইর করতে চাচ্ছেন সেই সালটি আপনি সিলেক্ট করে দেবেন। তারপর সাইটে দেখতে পাবেন বোর্ড নামে একটি অপশন। এখানে আপনার যেই পরীক্ষা যেই বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করে দেবেন। ঢাকা হলে ঢাকা, রাজশাহী হলে রাজশাহী, সিলেট হলে সিলেট, চট্টগ্রাম হলে চট্টগ্রাম, সেই বোর্ডটি আপনি সিলেক্ট করে দেবেন। তারপর সাইটে দেখতে পাবেন রোল নামে একটি অপশন, আপনার আপনি আপনার রোল নাম্বার দিয়ে দেবেন। তারপর সাইটের নিচে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। তারপর নিচে দেখতে পাবেন যে কিছু সংখ্যা প্লাস অপশন রয়েছে, আপনার এখানে যে সংখ্যাটিগুলো থাকবে ওই সংখ্যা প্লাস করে যে যোগফলটি আসবে ওই যোগফলটি এখানে বসিয়ে দিবেন। তারপরে নিচে সাবমিট অপশন থাকবে, সেই সাবমিট অপশনে কিন্তু আপনাকে ক্লিক করে দিতে হবে। তারপরে কয়েক সেকেন্ডের পরেই আপনি দেখতে পাবেন যে আপনার সামনে মার্কশিট সহ আপনার সামনে কিন্তু পরীক্ষার রেজাল্টটি চলে এসেছে। আপনি এখানে কিন্তু জিপিএ পয়েন্ট কত পেয়েছেন তাও কিন্তু দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মূলত সকল পরীক্ষার রেজাল্ট দেখার প্রসেস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দিবেন। আপনাদের সাথে আমি রয়েছিলাম আরিফুল ইসলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।